ছড়ার জল থেকে উদ্ধার এক যুবকের মৃতদেহ। মৃত যুবকের নাম প্রসেনজিৎ মালাকার। তার বাড়ি জলেবাসা গ্রাম পঞ্চায়েতের বড় বাড়ি এলাকায়। জানা যায়, মৃত যুবক শনিবার বিকেল থেকে নিখোঁজ ছিল। সোমবার ধৃত যুবকের পরিবারের পক্ষ থেকে পানিসাগর থানার মিসিং ডায়েরি করা হয়। মঙ্গলবার সকালে নয় ড্রোন গ্রাম পঞ্চায়েতের দু নং ওয়ার্ডের বাসিন্দারা এলাকার ছড়ার জলে এক যুবকের মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। ঘটনার খবর পেয়ে পানিসাগর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। এদিকে এক যুবকের মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে নিখোঁজ প্রসেনজিৎ মালাকারের পরিবারের লোকজন ঘটনাস্থলে ছুটে যায়। নিখোঁজ প্রসেনজিৎ মালাকারের পরিবারের লোকজন মৃতদেহটি শনাক্ত করে। তারা জানায়, মৃতদেহটি প্রসেনজিৎ মালাকারের। পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। মৃত যুবকের বাবা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, শনিবার বিকেল থেকে নিখোঁজ ছিল প্রসেনজিৎ মালাকার। এই বিষয়ে সোমবার পানিসাগর থানায় মিসিং ডায়েরি করা হয়েছে। জানা যায়, মৃত যুবক কিছুটা মানসিক ভারসাম্যহীন ছিল। প্রসেনজিৎ মালাকারের মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
আনি মারি হরাইছে, আনি
কোন জায়গার বাড়ি?
বরবাড়ি
আনি মারি হরাইছে।
কত নম্বর ওয়ার্ড?
দুই নম্বর ওয়ার্ড।
যে ছেলেটা কোনো সরাত দেখা গেছে, এটা কি আপনার নেই?
আমার
ও আমার ছেলে, আমার আমার
কবে থেকে নাই?
গেছে শনিবার থেকে নাই।
একটা হাত ভরা
কিতা নাম আছে তার?
প্রসেনজিৎ মালাকার।
গঞ্জি আর ও ও বেনটা
কিতা বয়স?
বয়স
ও আমার ছেলে শনিবার থেকে
তেইশ।
এই যে শনিবার থেকে মিসিং, আপনি থানাত জানাইছেন নি?
ও ও তারা।
জানাইছি গিয়া কালকে গিয়া।